পটলের দরমা বানানোর জন্য প্রথমে পটলগুলিকে ভালো করে ধুয়ে তার মাঝের অংশটিকে কেটে পরে নুন হলুদ মাখিয়ে রাখতে হবে। মাঝের অংশটা ফেলে না দিয়ে সেটা পেস্ট বানাতে হবে। এখানে হচ্ছে কাজু বাদাম চালমগজ বাটা পেস্ট করে নিয়েছি, আর যেটা দরকার মশলা সেটা রেডি করে নিয়েছি। ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো। এখন পটলগুলোকে ভালো করে ভেজে নেব। এইদিকে পটলগুলো ভাজা হচ্ছে, তার সাইডে সাইডে আমরা পনিরটিকে ভালো করে স্ম্যাশ করে নেব পুর বানানোর জন্য। যে এখানে দেখতেই পাচ্ছেন পুর আমাদের এখানে রেডি হয়ে গেছে। পটলগুলো ভাজা হয়ে গেলে ঠান্ডা করার পরে পটলগুলোর মধ্যে পুরটা ভালোভাবে ভরে নেব, যাতে করে সেটা বেরিয়ে না যায়। আর পটলটা পুরোপুরিভাবে ভর্তি করবো না, মাঝে একটু গ্যাপ রেখে দেবো। এবার কড়াইয়ে তেল গরম করতে দিয়ে তেলের মধ্যে 1 চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে আমরা এক এক করে গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দেবো। সেটাকে ভালোভাবে নেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত একটা ভালো সুগন্ধি বেরোচ্ছে। এবার আগের থেকে রেডি করে রাখা আমরা মশলা দিয়ে দেবো। প্রথমে দিলাম হচ্ছে আদা, কাঁচা লঙ্কা বাটা, তারপরে দিয়ে দেবো এক এক করে হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে দেওয়ার পরে ভালো করে কষবো যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আগে থেকে ফেটে রাখা টক দই মিশিয়ে দেবো। মেশানোর সময়তে আঁচটা হালকা রাখতে হবে এবং ধীরে ধীরে মেশাতে হবে। ভালো করে টক দইটা মিশিয়ে পরে নাড়তে হবে। টক দইটা দিয়ে মেশানোর পরে এর মধ্যে আমরা আগের থেকে বেটে রাখা কাজু ও চালমগজ বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে ভালোভাবে নাড়তে হবে। এখানে সামান্য একটু জল দিয়ে পরে ভালোভাবে কষাতে হবে। গ্রেভি এখানে আমি গরম জল ব্যবহার করেছি।
গরম জল দেওয়ার পরে 5-7 মিনিট মতন ফোটার পরে আগে থেকে পুর ভরে রাখা পটলগুলোকে এক এক করে দিয়ে দেবো। 5-7 মিনিট ফোটানোর পরে নামানোর আগে 1 চামচ ঘি, গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়িয়ে পরে গ্যাস বন্ধ করে দেবেন। এইভাবে আপনারা ঘরোয়া পদ্ধতিতে সহজ উপায়ে পটলের দরমা রেসিপি তৈরি করতে পারবেন। এটি সহজে লুচি, পরোটা বা রুটির সাথে খাওয়া যেতে পারে।